নমস্কার, আমি রিয়া আর আপনাদের সবাইকে Riyanganar rakomariতে স্বাগত।
এরকম বিকালবেলা এক বাটি কুলের আচার নিয়ে বিকালবেলা যদি পুকুর পাড়ে বসে খাওয়া যায় তাহলে কেমন লাগবে বলুন তো? আমি বানিয়ে ফেলেছি এই দেখুন দু রকমের কুলের আচার। আর
কুল নেব একবার, কিন্তু বানাবো দুই রকমের আচার, ঠিক দু রকম স্বাদের। আমাদের এই গ্রাম পাড়া গায়ে কীভাবে আমরা এরকম কুলের আচার বানাই সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। গ্রামের এই পুরনো পদ্ধতি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করে জানাবেন। এই আচারটা হচ্ছে কুলের জেলি, আর এইটা পাশেরটা বানিয়েছি যে এইটা এইটা বানিয়েছি হচ্ছে কুল মাখা। তবে কিন্তু এই কুল মাখাটা আপনি সারা বছর সংগ্রহ করে রাখতে পারেন। এরম না যে কুল মাখাটা বানালেন আর সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে খেয়ে নিতে হবে, তা নয়, সারা বছর কিন্তু সংগ্রহ করে রাখতে পারবেন। সেইভাবেই কিন্তু আমি এই কুল মাখাটা বানিয়েছি। এই আচার বানানোর সময় তিনটে জিনিস ফলো করতে হবে। এক, কুলটাকে কী করে তৈরি করবেন, দ্বিতীয় হচ্ছে আচারের মশলাটা, আর তৃতীয় হচ্ছে কিভাবে আপনি আচারটাকে রাখছেন। তার উপর কিন্তু নির্ভর করবে আপনি কেমন আচার বানালেন এবং সারা বছর আপনার আচারটা টিকবে কি না। তাহলে যাই হোক, চলুন তাহলে শুরু করি। দেখুন, এইটা হচ্ছে একটা গামলা নিয়ে নিয়েছি, তার মধ্যে জল নিয়ে নিয়েছি, আর জলটা যখন ফুটে উঠেছে তখন আমি এই কুলের বোটা ছাড়ানো যে কুলগুলো রয়েছে সেইগুলো আমি দিয়ে দিচ্ছি। আগে কিন্তু কুলগুলো আমার ধোয়া রয়েছে, সেই ধুয়ে শুকনো করে নিয়ে কুলগুলো নিয়ে আসার পরে একটা রোদ থেকে দুটো রোদ খাইয়ে নিয়েছি, নিয়ে তারপরে আমি এটাকে সেদ্ধ করছি। এখানে কুলটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে সেদ্ধ করে নেবো, যাতে যতক্ষণ না কুলের উপরটা ফেটে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের গরম জলে ভালো করে এটাকে সেদ্ধ করে নিতে হবে। আমার এখনও ঝুড়িতে অনেকটা কুল থেকে গেছে, তাই এটাকে আমি একটা বড় জায়গায় নিয়ে নিচ্ছি, বড় ডেচকির মধ্যে নিয়ে নিয়েছি। নিয়ে আবার এটাকে আমি দেখুন বাকি কুলগুলোও দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে আমি এবার সেদ্ধ করব।
এখানে আমার দুই থেকে তিন কেজি কুল রয়েছে। আর কুলগুলো বাজার থেকে কিনে নিয়ে আসার পর ধুয়ে নিয়ে বোটা ছাড়িয়ে আমি ভালো করে রোদে দুই থেকে তিন দিন শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নেওয়ার পর কিন্তু আমি এখানে কুলের আচারটা বানাচ্ছি।
তবে আমাদের বাড়ি কিন্তু একটা কুলের গাছ আছে, বড় কুলের গাছ আছে, কিন্তু সেই কুলগুলো এখনও পাকেনি, কিন্তু মোটামুটি খাওয়ার মতন হয়েছে, খুব মিষ্টি খেতে। তার তুলনায় কিন্তু এই কুলগুলো একটু টক। যাই হোক, কুলগুলো আমার হয়ে গেছে সেদ্ধ। আমি এবার এটাকে ভালো করে ছেঁকে নিচ্ছি। সেদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু দেরি করলে হবে না, সঙ্গে সঙ্গে কিন্তু জলটা ঝারিয়ে নিতে হবে, নাহলে পুরো কুলটাই কিন্তু গলে গিয়ে ভেতরের যে রসটা আছে সেটা বেরিয়ে যাবে। তারপর ছেঁকে নেওয়ার পর একটা এরকম নেট নিয়ে নিয়েছি, আর যে কড়াই আমি আচারটা বানাবো সেই কড়াইয়ের ওপরেই আমি নেটটা নিয়ে নিয়েছি। আর সেই কুলটা যখন একটু ঠান্ডা হয়ে গেছে তখন ওই কুলটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে চটকে নেবো। চটকে নেওয়ার পর এইভাবে নেটের সাহায্যে কুলের শাঁসগুলোকে আমরা আলাদা করে নেবো, আর ছালটা আর দানাটা এক জায়গায় নেটের ভেতর থেকে যাবে। এইভাবে কিন্তু সময় সাপেক্ষ একটা ব্যাপার, কিন্তু সহজেই কিন্তু আপনার যে কুলের শাঁসগুলো আছে সেগুলো আলাদা হয়ে যায়।
তাহলে এইভাবে আমি সব কুলগুলো করে নিয়েছি। নিয়ে দেখুন ছালটা যে রয়েছে, ছাল আর দানা রয়েছে এর মধ্যে, আর অল্প অল্প শাঁস রয়েছে, সেগুলোকে আমি আলাদা রেখে দিচ্ছি এখন। এটাকে আমি পরে রান্না করব, মানে পরে আচার বানাবো। আগে এই যে বের করেছি যে শাঁসটা, সেই শাঁসটা দিয়ে আগে আচারটা বানাই। এবার কড়া বসিয়ে দিয়েছি উনুন গ্যাসের ওপর, আর এটাকে এবার নাড়াচাড়া করতে শুরু করে দিতে হবে। নাড়াচাড়া করতে থাকতে হবে। এবার হাত কিন্তু বিরাম দিলে হবে না, এই মুহূর্তে সমানে কিন্তু নেড়ে যেতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। আর আপনার গ্যাসের আঁচটা থাকবে মিডিয়াম, খুব হাই হলে কিন্তু নিচে কুলের নিচে কিন্তু লেগে যেতে পারে, পুড়ে যেতে পারে, আর তার জন্য পুরো গন্ধও আসতে পারে। নেড়ে চেড়ে নেওয়ার পর যখন একটু টাইট হয়ে এসেছে সেই সময় আমি দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতন লবণ। অবশ্যই লবণ দিতে হবে, ভাববেন না যে আচার বানাচ্ছি লবণ দেওয়া যাবে না, তা কিন্তু নয়, লবণ দিতেই হবে। আর দিয়ে দিয়েছি এখানে আমি পরিমাণ মতন চিনি। আপনার টক কেমন সেই বুঝে কিন্তু আপনাকে চিনিটা ব্যবহার করতে হবে। এখানে চিনিটা দিয়ে দিয়েছি। আর দেবো আমি এখানে ঝোলা গুড়। আপনি চাইলে আখের গুঁড়ো দিতে পারেন, আমি এখানে ঝোলা গুড় ব্যবহার করছি। দেখুন ঝোলা গুড় আর চিনি মিশিয়ে আমি এই আচারটা বানাচ্ছি। আপনারা চাইলে শুধু চিনি দিয়ে করতে পারেন, আবার শুধু গুড় দিয়েও করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এবারে কি করতে হবে, সমস্ত জিনিসটাকে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কুলের সঙ্গে মিশিয়ে নেবো। আর এটাকে আস্তে আস্তে ধিমে আঁচে জাল দেবো, যতক্ষণ না চিনি গুড় গলে গিয়ে একদম মানে যে কুলের যে শাঁসটা রয়েছে তার সঙ্গে মিশে যাচ্ছে। আর এটাকে একদম থকথকে করে নিতে হবে। এবছর যখন প্রথম কুলের আচার আপনাদের সঙ্গে শেয়ার করি তখন কিন্তু আমি বানিয়েছিলাম ভাজা মশলাটা, সেটাই কিন্তু আমি বেশি করে বানিয়ে রেখেছিলাম আমি এই কুলের আচারগুলো বানাবো বলে। সেই মশলাই আমি আজকে এই কুলের আচারে ব্যবহার করব। তবে ভিডিওর ফাঁকে আমি বলে দিচ্ছি আমি সেই মশলাটা কী কী দিয়ে বানিয়েছিলাম। আগে দেখুন এই যে কুলের আটি আর শাঁসটা আছে এটাকে মাখিয়ে ফেলি। সেই ভাজা মশলা দিয়েছি, লবণ দিয়েছি, আর দিব এখানে লঙ্কার গুঁড়ো। আর যাতে আচারটা অনেক দিন ভালো থাকে তাই দিতে হবে আমাদের এখানে এক চিপি কিন্তু ভিনিগার। আর এখানে দিয়ে দিয়েছি গুড়। গুড় দেওয়ার পর আমি এখানে ভিনিগার দিচ্ছি। আপনারা চাইলে এখানে আখের গুড় বা চিনিও দিতে পারেন, তবে আমার মতে চিনি না দিয়ে এই মানে আচারটা বানালে সবথেকে ভালো হয়। গুড় দিয়ে বানাবেন, তাতে কিন্তু টেস্টটা ভালো আসবে। ভালো করে সমস্ত জিনিসটা আমি মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে কিছু না, শুধু এবার একে রোদে দেওয়ার পালা। তার আগে ভালো করে মাখিয়ে নিচ্ছি আমি গুড়ের সঙ্গে আচারটাকে ভালো করে মাখাতে মাখাতে কিন্তু এই সময় কিন্তু আপনার খাওয়ার উপযুক্ত হয়ে যাচ্ছে। আপনি এই সময়েও কিন্তু এই আচারটাকে খেতে পারেন। তো অনেক দিন যাতে আমরা ভালো রাখতে পারি, এটাকে আমরা যাতে সারা বছর খেতে পারি, তাই এটাকে রোদে দিতে হবে। তার আগে চলে যাই সেই জেলি আচারের দিকে। দেখুন জেলি আচারটা থকথকে হয়ে তৈরি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভাজা মশলা। ভাজা মশলাটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে রেখে দেবো ঠান্ডা হতে। আর দিয়ে দিচ্ছি এখানে
ভিনিগার। ভিনিগার দিলে কী হবে, আচারের টেকসই কিন্তু মানে লং লাস্টিকই হয়ে যায়, আচারের আয়ু বেড়ে যায়। হ্যাঁ, তাই ভিনিগারটা ব্যবহার করছি। ভিনিগার দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি এবারে রেখে দেবো ঠান্ডা হতে। ঠান্ডা হয়ে যাওয়ার পর বয়মে ঢোকাবো।
নামানোর আগে অবশ্যই কিন্তু মিষ্টিটা
দেখে নেবেন যে মিষ্টিটা কম আছে কি বেশি আছে। আপনার যদি টক বেশি লাগে তাহলে মিষ্টি দিয়ে নেবেন, দিয়ে আরও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেবেন, শুকিয়ে গেলে তখন নামিয়ে নেবেন। চলুন তাহলে থালায় করে এবারে আমি কুলের মাখা আচারটাকে রোদে দিয়ে নিই। দেখুন বড় একটা থালা নিয়েছি, তার মধ্যে কুলের মাখা আচারটাকে ভালো করে চারিদিকে বিছিয়ে দেবো। দিয়ে এটাকে এক থেকে দুটো রোদ খাওয়াবো। দুটো রোদ খাওয়ানোর দরকার হয় না, একটা রোদে এটা তৈরি হয়ে যায়। দেখুন চারিদিকে ছড়িয়ে দিয়েছি, দিয়ে আমি এখানে আমাদের ঘরের চালে রোদ্দুরে দিয়ে দিলাম। একদিন থাক, খুব কড়কড়ে রোদ পড়েছে আজকে, আর সেই রোদে একদম ভালোভাবে এটাকে শুকনো হয়ে যাবে। মাঝে মাঝে আমি এক দুবার কী করেছিলাম, এরকম করে নেড়ে চেড়ে দিয়েছি চামচটা দিয়ে, দিলেই পুরোপুরি শুকিয়ে যাবে, একদম ঝরঝরে না, এটা রসা রসা মতো মাখা মাখা মতন থাকবে, যেন এর মধ্যে রস রস মতন থাকে, তবে কিন্তু এটা খেতে ভালো লাগবে।
এবার এটাকে আমি বয়ামে তুলে নেব।
অবশ্যই কিন্তু আচার রাখার জন্য কাঁচের বয়ম ব্যবহার করতে হবে। সেটাকে আগে থেকে ধুয়ে ভালো করে মুছে রোদে শুকনো করে তবে কিন্তু কাঁচের বয়ামের মধ্যে কুলের আচারগুলো রাখবেন, তবে কিন্তু আপনার আচার সারা বছর ভালো থাকবে।
যদি তাও মনে হয় যে আচারটা যদি ভালো না থাকে তাহলে কিন্তু অবশ্যই বয়ামের মধ্যে একটু ভিনিগার দিয়ে ভালো করে নাড়িয়ে নেবেন, তারপরে আচারগুলো রাখবেন।
তাহলে কিন্তু দেখবেন আপনার আচার কিচ্ছু হবে না, খুব ভালো থাকবে। আর আচারটাকে ভালো রাখার জন্য বয়ামের মুখটা ভালো করে শক্ত করে লাগিয়ে রেখে দেবেন। মাঝে মাঝে কিন্তু অবশ্যই রোদ উঠলে রোদে দেবেন, আর খেয়ে দেখবেন যে কেমন হয়েছে। আশা করছি আপনাদের সবাই ভালো লাগবে। দেখা হবে তাহলে নতুন কোনো রেসিপি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে কেমন হলো। আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন।